আবু তোহা আদনান আর তার বউ সাবিকুন নাহার উনি এক স্ট্যাটাস দেয় ই এক স্ট্যাটাস দিচ্ছে সে এক স্ট্যাটাস দিচ্ছে উনি লাইভে আসছে কি এক বিধি কিস্তি অবস্থা মানুষের পার্সোনাল ম্যাটারগুলো আমাদের এত শুনতে হবে কেন মানুষের ঘরোয়া ব্যাপারগুলো আমাদের এত শুনতে হবে কেন আর এগুলো আবার মানুষ শুনতে এত মজা পায় মানুষের গিবৎ শেখায় অন্যের সমালোচনা অন্যের বউ কি করেছে ওমোকে কয়টা বিবাহ করতে চেয়েছে এটা নিয়ে তার মাথা নষ্ট হয়ে গেছে নিজে বত্রিশটা প্রেম করে বসে আছে এটা নিয়ে কোনো চিন্তা নাই কথা নেই বলে মানে অন্যের ঘরের অশান্তি নিয়ে উনি খুব মজা পাচ্ছে নিজের ঘরে কোনো খবর নাই আমার প্রশ্ন হচ্ছে এই ব্যাপারে এটা তাদের একান্ত ব্যক্তিগত ঘরোয়া ব্যাপার এই সমস্ত ব্যাপারগুলো অনলাইনে আসাই উচিত না তাদের ব্যাপারে কোনো মন্তব্য করাই উচিত না উভয় খেয়ে বসে আছে বউ কসম কাটে স্বামীও কসম কাটে তা আপনি কার পক্ষে কি বলবেন যারা উভয় কসম করে ফেলেছে ফয়সালা কে করবেন এখন আরো জোরে বলেন আল্লাহ পাক করবেন সুতরাং এই ব্যাপারে আপনারা সবাই নীরব থাকবেন কেউ কোনো মন্তব্য করবে না যার যারা আমল নামা মানে কে আমাদের মজারা শেষ উঠবে আমরা কেন একজনের পার্সোনাল বিষয় নিয়ে মন্তব্য করে আমরা গুনার ভাগিদার হব আমরা নিজের জাহার নামের আগুন লাকড়ি হব কেন অন্যের অপরাধের বোঝা আমরা কেন বহন করতে যাবো আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন যে স্ত্রীকে আপনি এত ভালোবাসেন এত মহব্বত করেন আপনাকে সারা রাতের বেলায় তার ঘুম হয় না ঠিক না বেঠে বলেন রাতের বেলা আপনাকে ফোন দিয়ে বলেন কোথায় আছেন কেমন আছেন কি অবস্থা আছেন রাতের খাবার খেয়েছেন বলে না তাড়াতাড়ি বাসায় আছেন খাবার নিয়ে বসে আছি যদি আপনি বলেন তুমি খেয়ে নাও বলে না খাবো না আপনার জন্য অপেক্ষায় আছি দুপুরবেলা বেলা বলে ফোন দিয়ে কোথায় আছেন কেমন আছেন কি অবস্থা আছেন খাবার নিয়ে বসে আছি তাড়াতাড়ি আসেন আপনি সারা খাবার প্যাটের মধ্যে ঢুকে না ঠিক না ব্যাটা বলেন কথা বুঝতে কষ্ট হচ্ছে নাকি ভাই এটা বাস্তবতা কিনা কত মোহাম্বত স্বামী স্ত্রীর সুহাদালাকন স্বামী এবং স্ত্রীর এই মোহাম্বতটা আল্লাহ প্রদত্ত বড় নিয়ামত যা আলালা কুমিন আংফুসিকুম আজুয়া যা লিতাস ইলাইহা আল্লা বলেছেন তোমাদের মধ্য থেকে তোমাদের জোরা তোমাদের স্ত্রীদেরকে আমি সৃষ্টি করেছি ইলাইহা যাতে করে বোর কাছে গেলে তোমরা প্রশান্তি লাভ করো বলেন বোর কাছে গেলে প্রশান্তি লাভ জুড়ে করতে হয় সুকুন আসে মনে সুকুন শান্তি আসে অথচ বর্তমান সমাজের অধিকাংশ ঘরের মধ্যে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে এমন সম্পর্ক হয়েছে একেবারে সাপে আর বেজির সম্পর্ক কথা বলে না কেন অনেক ঘরের মধ্যে জাহান নামের আগুন জ্বলতেছে বউ স্বামীর কথা সহ্য করতে পারে না স্বামী বউর কথা সহ্য করতে পারে না স্বামী ঘরের মধ্যে কথা একটা বললে এক তুমি আমার সাথে বেশি বুঝো কথা বলে ঠিক কিনা বলেন কিসের আলেম কিসের হুজুর কিসের ডাক্তার কিসের ইঞ্জিনিয়ার কিসের শিক্ষক ঘরের মধ্যে শিক্ষক হাজবেন্ড ঢুকেছে বউ বলে এত কথা বলো না আমি তোমার ছাত্রী না বহুত কথা বলছো এবার তুমি চুপ করে বস ঠিক কিনা বলেন এবার হুজুর গেছে বউর বউ বলতো বহুত ওয়াশ করছেন বাইরে আমার আর উাস নাই না আমি আপনার সাথে ওয়াজ কম বুঝি না কথা ঠিক কিনা বলেন সুকুন নাই শান্তি নাই কারণটা কি কারণ হচ্ছে কেউ কারো হক আদায় করে না কোরআন হাদিস একজন স্বামীর প্রতি স্ত্রীর প্রতি যে হক হক দিয়েছে সে আদায় যার সমাজের মধ্যে মারামারি হয় ঝগড়া হয় বিবাদ হয় তারা স্ত্রীদেরকে ভরণ পোষণ দিতে পারেন না আমাদের মতো আমাদের মতো লাক্সারিয়াস লাইফ লিড করার নাই কিন্তু তাদের মধ্যে ছিল শান্তি মহব্বত ভালোবাসা শ্রদ্ধা আল্লাহ একবার বলেন একটা এক্সাম্পল দেয় আপনাদের বেশি কষ্ট হচ্ছে না তো ভাই নবী করিম সাল্লাল্লাহু জীবন যাপন ছিল একেবারে সাদা মাথা জীবন যাপন কখনো খেয়ে কখনো না খেয়ে কখনো একটা খেজুর খেয়ে কখনো পানি খেয়ে কখনো দুই তিন দিন একেবারে না খেয়ে এই ছিল জীবন যাপন সুবহান আল্লাহ কি ঘর ঘরে বই লাক্সারিয়াস শাড়ি নাই গহনা নাই হ্যাঁ কিছু নাই কিন্তু স্বামীর প্রতি স্ত্রী স্ত্রীর প্রতি মোহাম্বরটা কেমন ছিল স্বামীর একটা এক্সাম্পল দিন মা আয়সারাদি আল্লাহ একদিন ঘরে বসে আছেন আর বসে বসে কাপড় সিলাইতে ছিলেন নিজের কাপড় নিজে সিলাচ্ছেন আর নবীজি সাল্লাহ সাল্লাম ঘরে বসে আছেন জুতা সিলাইতেছিলেন জুতা আল্লাহ আকর বলেন নবীজি সাল্লাম জুতা সিলাচ্ছেন এমন সময় বাহিরে রৌদ্রের আলো রসুলের চেহারার মধ্যে এসে পড়তেছিল আপনারা কল্পনা করেন তো এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে রসুলের চেয়ে সুন্দর কোন মানুষ আল্লাহ সৃষ্টি করেন নাই আল্লাহ আকবর বলেন মায় সারাদি তালা তালাহাই জন্য বলেছেন দুনিয়ার সূর্য আসিফ দুনিয়ার সূর্য সকাল উদিত হয় আমার ঘরে একটা সূর্য আছে আমার ঘরের সূর্য এসারের পরে আমার ঘরে উদিত হয় একটা খানা নাই কিন্তু মহাব্বতটা কেমন দেখেন আয়েশা রাজি আল্লাহ আনহা কাপড় শিলাতেছে নবী করিম সাল্লাহ আলী হুসাল্লাম জুতা ইত্যাদি কাজ ঘরের কাজ করতেছিলেন এক কথায় এমন সময় রৌদ্রের একটু তাপ রসলের চায়ের মধ্যে পড়তেছে আয়সা রাজি খুব মুগ্ধ নয়নে নবীজি সাল্লাহ আসলামের চেহারার দিকে তাকালেন হুজুরের চেহারার খুব প্রশংসা করলেন আল্লাহ নবী সাল্লামের খুব প্রশংসা করলেন যে রৌদ্রের আলোতে আপনার চেহারা এতটা বিকশিত হয়েছে এত সুন্দর লাগতেছে আল্লাহ নবী সাল আলী মায় সাদি আল্লাহ তালা আল্লাহার মুখ থেকে হুজুর এই প্রশংসা শুনে নবী করিম সাল আলি সাল্লাম আল্লাহ আদায় করলেন এবং নিজের স্ত্রীর শুক্রিয়া আদায় করে বললেন যে আমারও জীবন ধন্য হয়েছে যে তোমার মতো ইস্ত্রি আমি পেয়েছি আশ্চর্যের ব্যাপার ঘরে খাবার নাই দামি বিছানা নাই কম্বল নাই কাঁথা নাই একে অপর প্রতি মহাব্বত সৌহার্দ্যতা ভালোবাসা আন্তরিকতা কোনো কমতি নাই আল্লাহ আর আমাদের ঘরে সব আছে শুধু ভালোবাসা নাই ঠিক কিনা বলেন ঘরের মধ্যে এসি আছে ফ্রিজ আছে জাজিম আছে সুন্দর বিছানা আছে কম্বল আছে এয়ার কন্ডিশন লাগানো একেবারে চতুর পাশে গ্লাস বন্ধ হয়ে গেলে নিস্তব্ধ নিরবতায় আরামে ঘুমায় থাকা যায় এত সুখের মধ্যে থাকার পরেও ঘরের মধ্যে জাহান নামের আগুনে জ্বলে ঠিক না ভাই আল্লাহ আমাদেরকে হেদায় দান করুক সবাইকে একটু জোরে খনা আমিন আর ঘরের মধ্যে যদি কারো শান্তি না থাকে ওই ঘর আর ঘর থাকে ওটা জাহান্নামের টুকরা হয় ঠিক না ভাই বলেন কিসের টুকরা হয় জাহান নামে হয়ে যায় আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা ঘর গুলা কোরআনের আলোকিত বানায় এই জন্য ঘরের মধ্যে আমরা নামাজ খায় করবো আল্লাহ ঘরের বউ যার ভালো আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিয়েছেন একটা ছোটখাটো জান্নাত তার ঘরে আছে ঠিক না আর ঘরের বউ যদি খারাপ হয় তাহলে তো মাথা নষ্ট হয়ে গেল আলিমের ঘরের বউ যদি খারাপ হয় অবস্থা কি হবে কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া টেলিভিশন অনলাইন পোর্টাল খোলা যায় না কেন কোন বক্তার বউ আর বক্তার সাথে ব্যাপক দ্বন্দ্ব ঠিক না আবু তোহা আদনান আর তার বউ সাবিকুন নাহার উনি এক স্ট্যাটাস দেয় এ এক স্ট্যাটাস দিচ্ছে সে এক স্ট্যাটাস দিচ্ছে উনি লাইভে আসছে কি এক বিধি কিস্তি অবস্থা মানুষের পার্সোনাল ম্যাটারগুলো গুলো আমাদের এত শুনতে হবে কেন মানুষের ঘরোয়া ব্যাপারগুলো আমাদের এত শুনতে হবে কেন আর এগুলো আবার মানুষ শুনতে এত মজা পায় মানুষের গিবৎ শেখায় অন্যের সমালোচনা অন্যের বউ কি করেছে অমুকে কয়টা বিবাহ করতে চেয়েছে এটা নিয়ে তার মাথা নষ্ট হয়ে গেছে নিজে বত্রিশটা প্রেম করে বসে আছে এটা নিয়ে কোনো চিন্তা নাই কথা ঠিক না ব্যাটিক বলে মানে অন্যের ঘরের অশান্তি নিয়ে উনি খুব মজা পাচ্ছে নিজের ঘরে কোনো খবর নাই আমার প্রশ্ন হচ্ছে এই ব্যাপারে এরা তাদের একান্ত ব্যক্তিগত ঘরোয়া ব্যাপার এই সমস্ত ব্যাপারগুলো অনলাইনে আসাই উচিত না তাদের ব্যাপারে কোনো মন্তব্য করাই উচিত না উভয় কসম খেয়ে বসে আছে বউ কসম কাটে স্বামীও কসম কাটে তা আপনি কার পক্ষে কি বলবেন যারা উভয় কসম করে ফেলেছে ফয়সালা কে করবেন এখন আরো জোরে বলেন আল্লাহ পাক করবেন সুতরাং এই ব্যাপারে আপনারা সবাই নীরব থাকবেন কেউ কোনো মন্তব্য করবে যার যারা আমল মানে কে আমাদের মজারা শেষে উঠবে আমরা কেন একজনের পারসলা বিষয় নিয়ে মন্তব্য করে আমরা গুনার ভাগিদার হব আমরা নিজে জাহান্নামের আগুনে লাকড়ি হব কেন অন্যের অপরাধের বোঝা আমরা কেন বহন করতে যাব আল্লাহ পাক আমাদেরকে বোঝার আর দান করেন আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতে কামিলা নসিব করেন জোরে কোন আমিন ভাইলামার যে কথা বলতে চেয়েছিলাম সেটা হল তিন سری মানুষ কা আল্লাহ তাআলা দিন সুপারিশ করার সুযোগ দিবেন এক নাম্বার শ্রেণী হচ্ছে নবীগণ সুপারিশ করবেন দুই নাম্বার আলেমরা সুপারিশ করবেন তিন নাম্বার শহীদরা আল্লাহর দরবারে সুপারিশ করবেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে নবীর খাঁটি উম্মত হিসেবে ওলামা ইকরামদেরকে ভালোবাসার পাত্র হিসেবে আল্লাহ পাক যেন শহীদদের কাতারে আমাদের সকলকে সামিল করে দেন জোরে কোন আমি এই যে আজকে যারা মাথায় পাগড়ি পেয়েছে হাফিজ কোরআন হয়েছে তারা একদিন বড় দায়ী হবে বড় আলেম হবে তাদের কথা হাজার হাজার মানুষ শুনবে কামতের দিন আল্লাহ তালা এদেরকে একা একা জান্নাতে ঢুকাবে না যদি এদের কপালে আল্লাহ জান্নাতে লিখে রাখেন এদেরকে আল্লাহ দার করায় বলবে ওই বেদগারি মাদ্রাসায় পড়েছিলে দাঁড়াও কত মানুষ তোমাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করেছে কত মানুষ দোয়া করে সহযোগিতা করেছে কত মানুষ প্রতিষ্ঠানে বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে এদেরকে বাদ দিয়ে একাকি জান্নাতে যাবে তা হবে না এদেরকে নিয়ে জান্নাতে যাও সোভান আল্লাহ প্রিয় ভাইরা আমার এই জন্য বন্ধুগণ আমার কেয়ামত সম্পর্কিত কেয়ামত কবে হবে সেটা তো আমাদের জানা নাই জোরে বলেন ঠিক কিনা কেয়ামত কবে হবে তা জানা নাই কিন্তু মরে যে যাব আমার মৃত্যু আমার জন্য কেয়ামত মরে যাব দুনিয়ার জীবনটা ধোকার জিন্দগি যে কথা বলতেছে কথা লম্বা হয়ে গেছে সেটা হলো এই যে স্ত্রীকে এত ভালোবাসেন এত মোহাব্বত করেন আপনাকে সারা স্ত্রী খায় না আপনি তারা এছাড়া খাবার খান না আপনি আসতে যদি মরে যান চার মাস দশ দিন ঈদর পালন করার পরে আপনার স্ত্রী যদি যুবতী হয় স্ত্রীর বাবা এসে আপনার বাড়ি থেকে নিয়ে যাবে ঠিক কিনা বলেন বলবে আমার মেয়েটাকে দিয়ে দেন বিয়ে সাহেব দিয়ে দেন যেহেতু মেয়েটার বয়স কম এভাবে তার স্বামী সারা থাকতে পারে না যেই স্ত্রীকে মোহাম্মত করে জীবন শেষ করে দিয়েছেন যিনি আপনাকে সারা খাবার খায় নাই আপনি যাকে সারা খাবার গ্রহণ করেন নাই ওই স্ত্রীও আপনার ইন্তেকালের কালের চার পাঁচ দশ দিন পরে অন্যত্র বিবাহ করে সুখের সংসার করবে কিছুদিন পরে পৃথিবীর বাস্তবতা হচ্ছে সেও আপনাকে ভুলে যাবে এটা দুনিয়ার বাস্তব আবার অনুরূপভাবে আপনি স্ত্রী মারা গেলেন আপনার স্বামী দেখবেন কোনো কোনো ক্ষেত্রে কয়দিন অপেক্ষা করে আল্লাহ ভালো জানেন ঠিক কিনা বলেন কয়দিন অপেক্ষা করে আল্লাহ ভালো জান আপনার ভুলে যাবে এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই সুতরাং এগুলো হচ্ছে ধোকা প্রবঞ্চনা এই পৃথিবীর সফলতা মূল সফলতা নয় ব্যর্থতাও মূল ব্যর্থতা নয় মূল সফলতা হচ্ছে আল্লাপা কিয়ামতে যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন সেই সফল সুতরাং এই দুনিয়ার মোহে পড়ে স্ত্রী সন্তানের সুখের দিকে তাকিয়ে যারা সুদের ব্যবসা করেন যারা ঘুষ গ্রহণ করেন দুর্নীতি করেন দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া বানান নিজের বিবেককে প্রশ্ন করেন আপনি তো নিজের দুর্নীতি করে বিপদগ্রস্ত হয়ে জাহান নামের আগুনের লাকড়ি হয়ে আরেকজনকে সুখী বানাতে চেয়েছেন আপনি যদি কাল হাসার মাঠে পিটারি খান ওই পিটানির ভাগ কিন্তু আপনার বউ নেবে না বাচ্চাও নেবে না কথা বলেন ভাই ঠিক কিনা বলেন আরে বাবা জাহান নামের আগুনের ভাগ নেবে ধরে কটা দুনিয়ার শাস্তির ভাগ ছেলে মেয়ে বউ নেবে চিৎকার দিয়া বলে নেবে উদাহরণ দিয়া বলি শৈরাচারের আমলে সরকারি এক আমলা ছাগল কাণ্ডে ধলা বললো মনে আছে তো নিশ্চয়ই ইতিহাস ছেলে ছাগল কিনেছে একটা নাম কি আতাউর রহমান কি নাম এই ভদ্রলোক যখন তার বিরুদ্ধে অনেক সমালোচনা হলো মানুষ জানাজানি হয়ে গেল তার আরেকটা ঘর আছে সেখানে বাচ্চা কাচ্চা হয়ে গেছে বিদেশ থেকে তার এক মেয়ে স্টেটাস দিয়েছে যে বাবা আমাদেরকে ঠকিয়েছে বাবাকে আমরা ছাড়বো না অথচ এই ভদ্রলোক বাংলাদেশ থেকে সরকারি আমলা হয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে মেয়েকে বিদেশে সেটেল করেছে মেয়ে যে গাড়িতে চলে বিদেশে সেই গাড়ির দাম চার কোটি টাকা যেটা পত্রপত্রিকা দেশছে মানে মেয়েকে চার কোটি টাকার গাড়িতে চালান মেয়েকে স্ট্যাবলিশ করেছেন বিদেশে এত কিছু করার পরেও দুনিয়াতে বাবা বিপদে পড়েছে মেয়ে বলতেছে বাবাকে আমরা ছাড়বো না বাবা আমাদেরকে ঠকাইছে এটা হলো দুনিয়ার একটা এক্সাম্পল তো পৃথিবীতেই যদি বাপ বিপদে পড়ে সন্তানরা এগিয়ে আসতে চায় না আর জাহান আগুন দেখলে সন্তান এগিয়ে আসবে বউ এগিয়ে আসবে ভাই এগিয়ে আসবে কল্পনা করেন কি করে এই জন্য ওদের সুখের চিন্তা করে নিজের জাহান্নামের নামের আগুনের লাকড়ি হওয়ার তো কোনো কামানেই হয় না ঠিক কিনা বলেন আমার নিজের একটা পেট বাঁচাবার জন্য আমাকে হারাম খাইতে হবে মালিক কে সুতরাং প্রিয় ভাইয়ের আমার দুনিয়া থেকে সকলেই বিদায় হয়ে যাবেন আমি আপনি সকলে বিদায় হয়ে যাব আমার কবরে কেউ যাবে না আমার হিসাব যেহেতু আমাকেই দিতে হবে সুত হারাম ঘুষ হারাম কবিরা সব ছেড়ে দিয়া আল্লাহ পাকের খাড়ি বান্দা হয়ে আল্লাহ যেন কবুল করেন যেরকম আমিন আমার এতক্ষণের পুরো আলোচনার সারমর্ম মর্ম হল যে আমরা এমন কোনো আবেদ হব না যে শুধু আমি আমার ইবাদত দিয়ে আল্লাহর জানাতে যেতে পারবো এত বড় আবেদ আমরা হই নাই এটা আমিও নয় আপনিও নন কেউ না নাবিক আলীমসালাহাম একদিন বললেন আল্লাহর ইবাদ আল্লাহর রহমত ছাড়া শুধু ইবাদত দিয়ে কেউ জানাতে যাবে না এই কথা বলার পরে সাহবাইকে আমাকে প্রশ্ন করলেন হে আল্লাহর নবী আপনিও কি নন আপনিও কি ইবাদত দিয়ে জান্নাতে যাবেন না রসুল বলেন না সোভাদাল বলবেন না আল্লাহ রসুল বলে না আমিও না আল্লাহ রহমত ছাড়া আমিও জান্নাতে যেতে পারবো না যেখানে আল্লাহ রহমত ছাড়া আল্লাহ নবী জান্নাতে যাবে না বলে আল্লাহ নবী ঘোষণা দিয়ে দিয়েছেন সেখানে আমরা এখানে যারা বসে আছি নিজের ইবাদত দিয়ে টাকু আপর হেজ গাড়ি দিয়ে জান্নাতে যাওয়া আশা করি না কিন্তু আমরা আল্লাহর রহমতের আশা করি তো জানি না পাব কি পাব না আল্লাহ তোমার দেয়া সেরা জান তো জানি না পাবো কি পাবনা আল্লাহ তোমার দেয়া সেরা জন্না আমি শুধু জানি নরকি কি পাবোরা আল্লাহ তোমার সেরা সিরজন্না আমি তো জানি না পাবো কি পাব না আল্লাহ তোমার দেয়া সিরজন্না আল্লাহ পাক যেন 시রা জান্নাতটা আমাদের দান করে জোরে কোন আমিন তাহলে যেহেতু আমরা আমাদের দাসত্ব দিয়ে আল্লাহ পাকের ইমানত করে আর সেই ইবাদতে বিনিময়ে জান্নাত পাবো না কিন্তু একটা মূল নীতি আমরা মনে রাখবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিয়া রাসিবন ইবনে মালিক বলেন খরাজনা মাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর সাথে নামাজ পড়ে বেরো হলাম। এমন সময় এক ব্যক্তি এসে নবীজিকে প্রশ্ন করে বলছেন আল্লাহর নবী মাতা তাতু তাকু মুসা কেমত কবে কায়েম হবে ফাঁসা কাদা রসুল চুপ হয়ে গেলেন কেয়ামত কবে কায়েম হবে জিজ্ঞেস করলেন নবী চুপ হয়ে গেলেন ব্যক্তি পরক্ষণে আবার জিজ্ঞেস করলেন নবী আপনি বললেন না কেয়ামত কবে কায়েম হবে নবীজি চুপ থাকলেন তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন কেয়ামত কবে কায়েম হবে এবার নবীজি প্রশ্নের জবাব তাকে দিয়ে বলছেন ফামাদ আতালাও সাহাবিরে তুমি যে বারবার কেয়ামতের কথা জানতে চাও কেয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি সাহাবি তখন বলেন আল্লাহর হাবিব কেয়ামতের জন্য অনেক নামাজ অনেক রোজা হজ জাকাত জমা করতে পারি নাই তবে মন থেকে আল্লাহ এবং তার রসুলকে বড্ড ভালোবাসি হুজুর তখন বললেন আল মারউ মা মান আহাব্বা এই পৃথিবীতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের সে তার সাথেই থাকবে ওয়া মা আল্লাদি আহাবাবতা তুমি যাকে ভালোবাসবেস কিয়ামতের ময়দানে তুমি তার সাথেই থাকবে ভাইরামার আনাসিবনে মালেক বলেন নবী যখন বললেন এই পৃথিবীতে যাকে ভালোবাসব তার সাথে আমরা থাকব। এই কথা সাহাবিরা শোনার পরে এত বেশি খুশি হয়ে গিয়েছিলেন আমি আমার জীবদ্দশায় নবীর সাহাবীদেরকে এত খুশি কোনো দিন হতে দেখি নাই ভাইরা আমার সুতরাং এটা হচ্ছে বড় পুঁজি আমি আল্লাহ এবং রসুলকে ভালোবাসবো বলেন ইনশাল্লাহ বলে না ইনশাল্লাহ এখন এই ভালোবাসার প্রমাণটা কি আমি যে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি আল্লাহ রসুলকে এর বড় প্রমাণ হলো আল্লাহ যে ভালোবাসে সেই ব্যক্তি আমাকে ভালোবাসে কান আমার জান্নাত যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে আমার জান্নাতে থাকবে শুধু বলেন সুবাহ আমরা আমাদের জীবনে রসুলের সুন্নতের চলবো না বলেন ইনশাআল্লাহ বলেন আল্লাহ সুন্নতটা অবশ্যই আদায় করবো বাদ দিয়ে নাকি ফরজ বাদ দিয়ে আজকের পর থেকে আমরা এক নামাজও কাজা করবো না বলেন ইনশাআল্লাহ একটা মিথ্যা কথা বলবো না বলুন ইনশা আল্লাহ চুরি করব না ডাকাতি করব না জেনা মদমাসি করবো না মানুষের গেবাট করবো না শিকায়াত করবো না পরনিন্দা করবো না আমরা হালাল রুজি রোজগার ভক্ষণ করব বলেন ইনশাআল্লাহ ছোট্ট একটা তথ্য দিয়ে বয়ান শেষ করবো দোয়া করে দেবে ইনশাল্লাহ মনে রাখবেন হাদিস শরীফে এসেছে হালাল রুজি রোজগার করতে গিয়ে সংসার চালাইতে কষ্ট হচ্ছে এরপরেও বান্দা হারামে হাত দেয় না এরকম লোক কিছু আসে না সমাজে খুব কষ্ট করে চলে এদিক সেদিক করতে পারলে নানাবিঠ টাকা টোকা কামাইতে পারে কিন্তু করে না আল্লাহ নবী বলেন হারামে হাত দেয় না হালালে সীমাবদ্ধ থাকতে গিয়ে রুজি রোজগার করতে কষ্ট হয় সংসার চালাইতে কষ্ট হয় এরপরও হারামে হাত দেয় না হজুর বলেন আল্লাহর রাস্তার মুজাহিদ জিহাদ করে যে পায় বান্দার মধ্যে আল্লাহ মুজাহিদের সব লিখে দিবে এই জন্য ভাইরা পাঁচ অক্ট নামাজ আদায়ের সাথে সাথে ইনশাআল্লাহ আমরা সুদ বন্ধ করে দেবো বলেন ইনশাল্লাহ ঘুষ বন্ধ করে দেব আমরা জমি বন্ধক রেখে হারাম ইনকাম করব না এগুলো এলাকায় আছে না জমি বন্ধকে রেখে সেটা আবার ভক্ষণ করে মনে রাখবেন ইজারা চুক্তি করা যায় আছে কিন্তু বন্ধক রেখে সেই বন্ধকে জমি চাষ করে খাবেন তার কোনো সুযোগ নাই এই ক্ষেত্রে মুফতি নাম দেন ফতুয়া ডিরেকশন মেনে জীবনযাপন করবেন আল্লাহ তালা যেন আমাদের সকলকে বোঝার তো দান করেন আল্লাহ পাক এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে কথাগুলো বলেছি সবার আগে আমাকে আমার ভাইদেরকে মামুনদেরকে সকলকে আমল করার তৌফিক দান করে জোরে করেন আল্লাহুম্মা আমিন দুরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা